ইলন মাস্কের বৈদ্যুতিক গাড়ি তৈরির প্রতিষ্ঠান টেসলার বাজার মূল্য এত অল্প সময়ে এত বেশি কমেছে যে বিশ্লেষকরা এটিকে অটোমোটিভ শিল্পের ইতিহাসের সবচেয়ে বড় এবং নজিরবিহীন দরপতন হিসেবে চিহ্নিত করেছেন। বারো মার্চ প্রকাশিত এক প্রতিবেদনে জেপি মর্গানের বিশ্লেষকরা টেসলার শেয়ার দরের লক্ষ্যমাত্রা একচল্লিশ শতাংশ কমিয়ে দুশো তিরিশ দশমিক পাঁচ আট ডলার থেকে একশো পঁয়ত্রিশ ডলারে নামিয়ে আনেন। সেই সঙ্গে দু হাজার পঁচিশ সালে প্রথম প্রান্তিকে টেসলার গাড়ি সরবরাহের পূর্বাভাসও তিন লাখ পঞ্চান্ন হাজার ইউনিট নির্ধারণ করেছেন, যা দু হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিকের তুলনায় আট শতাংশ কম। ডিসেম্বর থেকে গত বুধবার পর্যন্ত টেসলার বাজার মূলধন কমেছে প্রায় ঊনপঞ্চাশ শতাংশ। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে যেখানে কোম্পানিটির বাজার মূল্য ছিল এক দশমিক পাঁচ চার ট্রিলিয়ন ডলার, এখন তা সাতশো সাতাত্তর বিলিয়ন ডলারে নেমে এসেছে। অর্থাৎ প্রায় তিন মাসে টেসলার বাজার মূল্য কমেছে সাতশো তেষট্টি বিলিয়ন ডলার। বিশ্লেষকদের মতে, টেসলার এই নাটকীয় পতনের পেছনে মূলত দুটি কারণ রয়েছে: বিশ্ববাজারে বিক্রি কমে যাওয়া এবং কোম্পানির প্রধান নির্বাহী ইলন মাস্কের রাজনীতিতে জড়ানোর ফলে সৃষ্ট ব্র্যান্ডিং ইস্যু। ইলন মাস্কের ডোনাল্ড ট্রাম্পের প্রতি সমর্থন একসময় টেসলার জন্য ইতিবাচক মনে হলেও বর্তমানে তা টেসলার ব্র্যান্ড ইমেজ এবং বিক্রির ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। তবে শেয়ারের মূল্য অর্ধেকে নেমে গেলেও টেসলা এখনও বিশ্বের সবচেয়ে মূল্যবান গাড়ি কোম্পানি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।